নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবার, সূর্যোদয় পাঁচটা কুড়ি, সূর্যাস্ত পাঁচটা সাতান্ন, বুধবার নবমী প্রাত পাঁচটা তেইশ, পরে দশমী শেষ রাত্রি চারটে কুড়ি, মৃগশিরা নক্ষত্র রাত্রি আটটা পাঁচ, বজ্রযোগ রাত্রি বারোটা চার, গড়করণ প্রাত পাঁচটা তেইশ গতে বণিজকরণ, অপরাহ্ন চারটে বাহান্ন গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি চারটে কুড়ি গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বৃশ্চিক রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশির চতুর্থে অবস্থান করছে শনি বক্রী অবস্থায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পঞ্চমে মিনে অবস্থান করছে রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, সপ্তমে অবস্থান করছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে, আর আজকে চন্দ্র রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মিথুনে। মিথুনে তৈরি হয়েছে চন্দ্র মঙ্গল অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ। আজকে চন্দ্র অবস্থান করছে, প্রথমে চন্দ্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, তারপর রাত্রির আটটা পাঁচের পর চন্দ্র প্রবেশ করবে আদ্যা নক্ষত্রে, আর বুধ বক্রী অবস্থায় মিথুন রাশির নবমে কর্কটে, আর মিথুন রাশির দশমে দশমপতি রবি বসে আছে সিংহে, আর একাদশে কেতু আর শুক্র। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মজীবনে বিরাট সাফল্যের মুখ দেখবে।
তাদের বিভিন্ন ক্ষেত্র থেকে কর্মের আধার আসবে, কাজ কর্মের স্বাভাবিক গতি আসবে, কর্মজীবনে তারা বিরাট উন্নতি করতেই পারবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য আছে, আপনার রাশির সপ্তমে গুরু বৃহস্পতির অবস্থান, পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, একাদশে শুক্র কেতুর অবস্থানে সুখের ইঙ্গিত বহন করে, সুখ শান্তি সমৃদ্ধি আসবে বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আছে তা হচ্ছে আপনার রাশির অষ্টমে চন্দ্রের সঙ্গে মঙ্গলের অবস্থান, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা, মায়ের শরীর ভালো যাবে না বা মাতৃস্থানীয় কারোর শরীরে বিভিন্ন ধরনের অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরেকটু অস্থিরতা আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, সন্তানের মানসিক অস্থিরতা, সন্তানের কর্মক্ষেত্রে নানা সমস্যা আপনাকেও বিশেষভাবে চাপে রাখতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে ভালোই থাকবে, শরীরে সেভাবে কোনো কষ্ট নেই। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে কিছুটা হলেও শত্রুতার সম্পর্ক তৈরি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সচেতন থাকতেই বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one nine two four seven, one nine two four seven, one nine two four seven. এই নাম্বার ধরে চলুন, ভালো অঙ্কের লটারি আপনি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়োজক, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে অর্থাৎ গৃহের মধ্যে কোনো চুরির ঘটনা ঘটতে পারে বা কোনো ঝগড়া অশান্তি আকস্মিক হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন এবং গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। আর গণপতি গণেশকে মোদক, লাড্ডু আর দুর্বা দিতে ভুলবেন না। মনে রাখবেন, একুশটি দুর্বা দিয়ে আজ আপনি যদি গণেশের পূজা করতে পারেন তাহলে আপনার যে কোনো অসাধ্য কাজ সাধন হবেই হবে। কারণ স্বয়ং সিদ্ধিদাতা যাকে সিদ্ধি দেবেন তার জীবনে কোনো কাজ আটকাবে না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দুঃসিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং আনন্দ আসবেই আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে অবশ্যই বুধের বুধের বীজ মন্ত্র জপ করবেন এবং শিশুদের মধ্যে কিছুটা সময় কাটাবার চেষ্টা করবেন। এতে আপনার জীবনে নানা ধরনের দুর্যোগ কেটে যাবে। এছাড়া বলবো বৃশ্চিক রাশি আজকের দিনে বেশি পরিমাণে আপনি পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতি নতুন বার্তা এনে দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন এবং কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।